না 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 না, ভয় পাবেন না, একদম সঠিক দেখেছেন হেডলাইন। পাঁচে পঞ্চবাণ লিখিনি, প্যাঁচে পঞ্চবাণই লিখেছি। কেন লিখেছি আপনারা খুব ভালো করেই জানেন যে চুরি, দুর্নীতি, বাটপাড়ি নিয়ে এমনিতেই যা অবস্থা হয়েছিল তাতে প্রাক নির্বাচনী সমীক্ষায় দেখাচ্ছিল যে দিদিমণির মোটামুটি সখাত সলিলে ডুবে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু তার উপরে Sandeshkhali কাণ্ড ঘটে যাওয়ার পর যে ইম্প্যাক্টটা তৈরি হয়েছে তাতে করে গটিবাটি চাটি হয়ে যাবে বলেই মনে হচ্ছে। এই অবস্থায় Sandeshkhali কাণ্ডকে ফেক প্রমাণ করার খুব দরকার ছিল, আর সেই জন্য ভাইপো আর ভাইপোর প্যাক প্যাক বাহিনী ফেরেববাজি করা শুরু করে দিয়েছিল। অনেক কিছু সেখানে করার চেষ্টা করলো, ফেক স্টিং ভিডিও থেকে আরম্ভ করে বলে অভিযোগ উঠল BJP র তরফে, এবং সেইটা নিয়ে মানুষ কিছুটা হলেও কনফিউজ হতে শুরু করেছিল, কেননা একের পর এক অ্যাকশন দেখতে আমরা শুরু করেছিলাম। কিন্তু সেখানে পাল্টা রিয়াকশান যখন শুরু হলো এবং একের পর এক ঘটনার মোড় যখন আসতে শুরু করলো, তখন সত্যিই ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে গেছে দলটার। কেন? এক এক করে পাঁচটি কাণ্ডই আপনাদের সামনে ব্যাখ্যা করব, আর তাহলেই বুঝতে পারবেন ঠিক কতখানি প্যাঁচে পড়েছে দিদিমণির দল এবং ফেরেববাজ ভাইপোর অবস্থা ঠিক কতখানি হয়েছে সঙ্গীন। শেষ অবধি দেখুন, অবশ্যই গুরুত্বপূর্ণ অনেক তথ্য থাকতে চলেছে এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই প্যাঁচ পয়জন নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে ছোট্ট করে আপনাদের জানিয়ে রাখি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায় চলছে এবং আজকে আমরা কথা বলবো শ্রীরামপুর কেন্দ্র নিয়ে। তাই শ্রীরামপুর কেন্দ্রে যারা ভোটার রয়েছেন তারা নিজেদের নাম, বিধানসভা কেন্দ্র এবং মোবাইল নাম্বার নিয়ে আমাদের একটা ছোট্ট করে হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9686671317। এই নাম্বারে মেসেজ করুন, আমরা ডেফিনেটলি আপনাদের পৌঁছানোর চেষ্টা করবো। একটু হয়তো রাত হবে, কিন্তু কথা ডেফিনেটলি আপনাদের সঙ্গে বলার চেষ্টা করবো। এবং শ্রীরামপুরের মানুষ কি ভাবছেন, সেখানকার হাওয়াটা কি, কে হতে পারেন জয়ী, তার সমস্ত কিছু আপডেট নিয়ে কালকে প্রকাশ করব সেই ভিডিও। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম আপনাদের সেটা হচ্ছে যে পঞ্চবাণ, কি পঞ্চবাণ আসছে। মূলত Sandeshkhali ঘিরেই পাঁচ পাঁচখানা বড় ধামাকা, বড় ঝটকা এসে গেছে এবং তাতে খুব হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে দিদিমণির দলের। কি প্রথমেই যেটা হচ্ছে যে সিবিআইয়ের একটা কিন্তু অস্থায়ী ক্যাম্প তৈরি হয়ে যাচ্ছে Sandeshkhali তে। আপনারা জানেন যে Sandeshkhali কাণ্ড নিয়ে কিন্তু শতপ্রণোদিত মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং সেখানে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যারজি তিনি কিন্তু এটার জন্য সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং সেই সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা একটা নতুন ইমেল আইডি ক্রিয়েট করবে এবং সেখানে কিন্তু অভিযোগ জমা পড়বে। ইতিমধ্যেই নাকি বহু অভিযোগ জমা পড়েছে, যেখান থেকে কিন্তু বহু সূত্র, বহু তথ্য কিন্তু উঠে আসছে। কিন্তু একটা জিনিস বুঝতেই পারছেন যে ইমেল টিমেল ইউজ করা এগুলো একটু টেকনিক্যাল টার্ম, অনেকের হয়তো অসুবিধা হতে পারে। প্লাস অনেক অভিযোগ জমা হয়ে পড়েছে। প্লাস আরেকটা স্পেশাল ঘটনা আছে, সেটা একটু পরে আসছি, কিন্তু আগে এই দুটো তথ্য বলে নিই। সেটা হচ্ছে যে যে রিপোর্টগুলো জমা পড়েছে, যে অভিযোগগুলো জমা পড়েছে, সেগুলো খতিয়ে দেখতে সিবিআইয়ের টিমকে কিন্তু বারবার Sandeshkhali ছুটে যেতে হচ্ছে। অন্যদিকে নতুন অনেক অভিযোগ আছে যারা এই টেকনিক্যাল কারণে কিন্তু সেই অভিযোগগুলো জমা দিতে পারছে না। তাই যেটা সিবিআই ঠিক করেছে যে এবার সেখানেই একটা অস্থায়ী ক্যাম্প তৈরি করবে। সেখানে দুটো জিনিস হবে, এক, নিজের নাম পরিচয় গোপন রেখে যারা সত্যি অত্যাচারিত নিপীড়িত হয়েছে এই হুমদমুখগুলোর কাছ থেকে, সেই তারা কিন্তু সিবিআইকে সরাসরি তথ্যটা দিতে পারবেন। দ্বিতীয়ত, যে অভিযোগগুলো জমা পড়েছে সেই অভিযোগগুলো তদন্তের জন্য এবার বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলার দরকার হয়ে পড়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের অভিযোগ, সমস্ত কিছু ডিটেলসে নেওয়ার দরকার হয়ে পড়েছে। সেটা এই কলকাতা Sandeshkhali আপ ডাউন করে করা সম্ভব হচ্ছে না। সুতরাং সেইখানেই কিন্তু এবার একটা অস্থায়ী ক্যাম্প তৈরি করা হবে। এবং সবথেকে বড় কথা, সিবিআইয়ের একজন এসপি পদমর্যাদার অফিসারও কিন্তু সেখানে সেই অস্থায়ী ক্যাম্পে থাকবেন এবং Sandeshkhali কাণ্ড কিন্তু অনেক ডিপ, অনেক ডিপ লেভেলে নেমে সেখানে কিন্তু ইনভেস্টিগেশন শুরু হবে বা চলবে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে অভিযোগগুলো আসছে সেগুলো কিন্তু যারা যারা অন্যায়গুলো করেছেন তারা তো খুব ভালো করেই জানেন যে তাদের তাদের বিরুদ্ধে অভিযোগ অবশ্যই করে জমা পড়তে চলেছে। তাই তারা কিন্তু রাতের অন্ধকারে এই Sandeshkhali সন্ত্রস্ত করে রাখার চেষ্টা করছে সেই দুষ্কৃতী বাহিনী। এর পাশাপাশি যদি কেউ অভিযোগ দিয়ে থাকে সেই অভিযোগ তুলে নেওয়ার একটা কিন্তু চাপ দেওয়া হচ্ছে এবং এই ব্যাপারে নাকি পুলিশ প্রশাসন যারা চাপ দিচ্ছেন তাদেরকেই সাহায্য করছেন। সেক্ষেত্রে সিবিআই সেখানে থাকলে তারা কিন্তু ব্যাপারটা সরাসরি ইন্টারভেন করতে পারবেন এবং এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটাও তারা তদন্তের আওতায় নিয়ে আসবেন। ফলে সিবিআইয়ের ক্যাম্প Sandeshkhali তে এটা কিন্তু এবার তোলামূল বাহিনীর টেনশন বহু গুণ বাড়িয়ে দিল। আর ওই চাপ দিয়ে বয়ান বদল, ফেক ভিডিও, ওইসব নচ্ছারগিরি করা সহজ হবে না, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি যেটা 2 নম্বর ধাক্কা সেটা হচ্ছে এই যে ফেক ভিডিওটা বানানো হয়েছিল বলে BJP অভিযোগ করেছিল এবং অনেকের মধ্যেই সন্দেহ আছে এটা নিয়ে। দুপুরবেলায়, ভর দুপুরবেলায় ভিডিও হচ্ছে, দিনের আলোয় সেখানে ভিডিও না করে একটা অন্ধকারের জন্য ঘর, পিছনে লাইট জ্বলছে, ভালো করে মুখ দেখা যাচ্ছে না, কথা বলার সময় মুখের সামনে হচ্ছে। তো যাই হোক, যিনি করেছিলেন সেই গঙ্গাধর বাবু, তিনি অভিযোগ করেছিলেন যে তার ছবি ইউজ করে এটা কিন্তু ফেক ভিডিও বানানো হয়েছে এবং ফাঁসানো চক্রান্ত করা হচ্ছে এবং এই নিয়ে তিনি কিন্তু হাইকোর্টে গিয়েছিলেন। সেই হাইকোর্টে যাওয়ার পর আজকে কিন্তু তার যে রক্ষা কবচ ছিল সেই রক্ষা কবচ কন্টিনিউ করা গেছে। অর্থাৎ এই কাণ্ডে গঙ্গাধর বাবু কিন্তু আর চাপ দেওয়ানো সম্ভব হবে না। পুলিশ দিয়ে যে খেলাটার চেষ্টা করা হয়, দলদাস অনুপ্রাণিত দিয়ে যে চাপটা দেওয়ার চেষ্টা করা হয় সেটা আর হবে না। এখানে কিন্তু হাইকোর্ট রক্ষা কবচ তাকে দিল এবং সবথেকে বড় কথা, এই মামলাটি Sandeshkhali সংক্রান্ত মামলা এ কিন্তু এবার কিন্তু চলে যাবে সরাসরি প্রধান বিচারপতির বেঞ্চে। কেন তার বেঞ্চে চলে যাচ্ছে? তার কারণ হচ্ছে Sandeshkhali সংক্রান্ত সমস্ত মামলা স্বতঃপ্রণোদিত হয়ে শুনছেন প্রধান বিচারপতি, এবং যেহেতু এটাও Sandeshkhali সংক্রান্ত, সুতরাং তিনি শুনবেন। আর Sandeshkhali নিয়ে, Sheikh Shahajahan নিয়ে প্রধান বিচারপতির যে ভাবনা চিন্তা এখন অবধি তিনি যা বুঝেছেন সেটা সকলের কাছেই ক্লিয়ার। সুতরাং এই ঘটনা ঘটার পর দুশ্চিন্তা বাড়লো বই কমলো না। 3 নম্বরটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যে ফেক ভিডিও বানানো হচ্ছিল এবং সেখানে বলা হচ্ছিল যে টাকা দিয়ে নাকি BJP করেছে, এবং সেই কাণ্ডে মাম্পি দেবী তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল BJP নেত্রীকে। এবং কোথাও গিয়ে একটা প্রমাণ করার চেষ্টা করছিল ওই ভণ্ড ভাইপো আর তার পিসি যে এই Sandeshkhali কাণ্ড আসলে কোনো কাণ্ডই নয়, এটা BJP র চক্রান্ত। এতখানি নচ্ছার হলে মানুষের, মহিলাদের সম্ভ্রম, ইজ্জত নিয়ে যেখানে নোংরামি হয়েছে, আসলে তার দলেরই তোলাবাজ রত্নগুলো করেছে তো, তাই এইসব নোংরামি করা ছাড়া, এগুলোকে ডিফেন্ড করা ছাড়া তাদের কোনো উপায় নেই। তাই নীতি, কর্তব্য সমস্ত কিছু এদের কোনো দিন ছিলও না, আর নতুন করে সেই জন্য নীতিহীনতার কোনো ব্যাপারই থাকে না। যাই হোক, এইসব কাণ্ড করা হয়েছিল এবং তাকে যখন কেস দেওয়া হয়েছিল, 41-এ নোটিশ দেওয়া হয়েছিল, তিনি হাইকোর্টের কাছে গিয়েছিলেন এবং সেই হাইকোর্টের কাছে যাওয়া অবস্থায় 195A apply করে তাকে কিন্তু গ্রেপ্তার করে নেওয়া হয়। আর সেইটা নিয়েই কিন্তু চটেছেন বিচারপতি, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি ইমিডিয়েটলি মাম্পি দেবীকে তো রিলিজের কথা বলেছেন, তার বেল গ্র্যান্ট করেছেন এবং তার পাশাপাশি কে এই মাস্টার মাইন্ড, কার কার মাথা থেকে বেরিয়েছে এই 195A apply করা, এই নিয়ে সুপ্রিম কোর্টে তো সুনির্দিষ্ট রায় রয়েছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, জানি আপনারা হাইকোর্টকে মানেন না, আসলে পশ্চিমবঙ্গ পুলিশকে বলেছেন যে পুলিশ মন্ত্রীর নাম জানেন আপনারা, অপদার্থ ব্যর্থ হলে তবেই যে এরকম একটা ডিপার্টমেন্ট চালানো যায়, পুলিশের পোশাক পরিয়ে এরকম একটা অপদার্থ বাহিনী খাড়া করা যায়, এনাকে না দেখলে সারা বিশ্ব বোধহয় জানতো না। যাই হোক, তাদেরকেও বলেছে কে এর মাস্টার মাইন্ড রয়েছে, আর সেই মাস্টার মাইন্ড খুঁজতে খুঁজতে ওই আইও এসপি সব কিছু হয়ে আসল ফেরেববাজটার কাছে কিন্তু পৌঁছে যাবে। কেননা এই ব্যাপারটাও কিন্তু সিবিআই ধরতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। ফলে সেটা মোটেই স্বস্তি দেবে বলে মনে হয় না এই ঘেঁষো বাহিনীকে। এর পাশাপাশি যেটা আজকে সবথেকে গুরুত্বপূর্ণ কাণ্ড বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই সব কাণ্ড কারখানা যখন চলছে, অর্থাৎ স্টিং ভিডিও, ফেক ভিডিও এইসব করে যখন মুখ বাঁচানোর চেষ্টা করছে, খেলা ঘোরানোর চেষ্টা করছে ফেরেববাজ বাহিনী, তখন কিন্তু এই তোলামূল বাহিনী মার্কেটে একদম স্বমহিমায় প্রত্যাবর্তন করার চেষ্টা করছে। কেননা পুলিশ প্রশাসন চোখ বুজে আছে, তাদের অনুপ্রেরণাতেই তাদের সাহায্যে এসব করছে বলে BJP অভিযোগ জানাচ্ছে। এবং সেখানে একজন মহিলাকে তুলে নিয়ে গিয়ে তাকে কিন্তু গণধর্ষণের চেষ্টা করা হয়। এক কুকুর ছিল, তার ডাকে শেষ অবধি কিন্তু বেঁচে যান তিনি, কিন্তু সেই যে অন্যায়টা হয়েছে এবং সবথেকে বড় কথা Sandeshkhali র নারী শক্তিকে যে অপমানটা করা হচ্ছে, তারা নাকি ওই নিজেরা যেরকম 500-1000 টাকা দিয়ে সারা রাজ্যটাকে ভিখিরি বানিয়ে রাখতে চায়, এই বাকিদেরও সেই একই কথা মনে করে। BJP নাকি 2000 টাকা ছড়িয়ে দিয়ে এরা নিজেদের নামে মিথ্যে ফেক ধর্ষণের কথা বলছেন। এতখানি নোংরা মানসিকতার করে পুরো আন্দোলনটা তারা চেপে দেওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু একে একে মাম্পি দেবীর এরকম জামিন হয়ে গেছে, আর তার উপর কলকাতা হাইকোর্টের ভাবমূর্তি কি সেটাও বোঝা গেছে, তাদের এই ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং কি সেটাও যখন স্পষ্ট হয়ে গেছে, সেখানকার মহিলারা কিন্তু নতুন করে আবার আন্দোলনে নেমেছেন। BJP নেত্রী অর্চনা মজুমদার তাদের নেতৃত্ব দিচ্ছিলেন, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে নতুন করে নারী বাহিনীর তাদের দুর্গা স্বরূপটা আবার গোটা পশ্চিমবঙ্গবাসীকে দেখিয়ে দিলেন এবং হ্যাঁ, ওই দিদিমণির দলকে স্পষ্ট বার্তাটা দিয়ে দিলেন, এত সহজ নয় নারী শক্তিকে দমন করা, তাদের গায়ে কালি ছিটিয়ে দেওয়া হবে আর তারা চুপ করে ঘরে বসে থাকবেন, এতটাও সহজ নয়। Sandeshkhali যে চোখের জল বার করেছে, সেই চোখের জল শুকিয়ে আজকে আগুন হয়েছে, আর সেই আগুনে পুড়িয়ে ছারখার করে দেবে ওই সাজানো ঘেঁষো বাগান। এই বার্তাই যেন আজকে Sandeshkhali কোথাও থেকে দিয়ে গেল। আর এই সব কিছুর সংমিশ্রণে পঞ্চম বানটা দিয়ে এলো। কি সেটা? সেটা হচ্ছে ফেরববাজ ভাইপোর ঢপবাজি ধরা পড়ে গেল। ফেরেববাজ ভাইপো বড় বড় গলা ফাটিয়ে তার ওই প্যাক প্যাক টিম দিয়ে করানো এসব কারসাজি দিয়ে বলছিল না Sandeshkhali তে আসলে কোনো ঘটনাই ঘটেনি, গোটা বাংলাকে নাকি গোটা দেশের সামনে বেইজ্জত করার জন্য এসব করা হয়েছে। আসলে নিজেরাই তো বাংলাটাকে বেছে কুচে চুষে শেষে লুটপাট করে শেষ করে দিয়েছেন। তাই এখন মরণকালে হলিবল উল্টো গাওনা গাওয়ার একটা নাটক করার চেষ্টা করছিলেন। যদি এইটা সত্যিই Sandeshkhali ভুল কাণ্ড হয়ে থাকে, আদালতে এতগুলো কাণ্ডে পরপর তাদের এগেনস্টে গেল কেন? আদালত তো বেশ ভালো করে কসকস কসকস করে কানমোলা দিয়ে দিয়েছে। আসলে এরা এতখানি নচ্ছার পাজি, পাজির পা ঝাড়া যে এইসব থাপ্পড় কানমোলাতে এদের কিছু হয় না। কোমরে দড়ি পরিয়ে এদেরকে জেলে ঢোকালে তবে বোধহয় এই নচ্ছারগিরি এদের শেষ হবে। তারপরেও কি শেষ হবে সেই প্রশ্ন উঠে যায়। কিন্তু বাংলা একটা জিনিস বুঝে গেল, যেটা নিয়ে কনফিউজড হচ্ছিল যে ভাইপো এত বড় বড় করে কথা বলছিল, সুতরাং নিশ্চয়ই ওখানে কিছু না কিছু গণ্ডগোল আছে। কিন্তু চোরের মায়ের বা চোরের ভাইপোর যে বড় গলা হয় বা চোরেদেরই যে বড় গলা হয়, আজকে আদালত কাণ্ডের পর সেইটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। বঙ্গবাসী কিন্তু আবারও বুঝে গেল, এরা যদি ক্ষমতার অলিন্দে থাকে তাহলে গোটা বঙ্গবাসীকে এইভাবে Sandeshkhali র মতো তার মান সম্ভ্রম ইজ্জত নিয়ে ছেলে খেলা করবে আর তারপর তাদেরকেই ভিলেন বানিয়ে নেবে। এদের পয়সার এত জোর, এদের এই সমস্ত কিছু চক্রান্তের এত জোর। আর তাই বাংলার মানুষের কাছে যখন ছবিটা স্পষ্ট হয়ে গেল, চার দফাতে তো এমনিতেই শূন্য থেকে মহাশূন্যের দিকে গেছে, বাকি তিন দফাতেও বাংলার মানুষ কিন্তু নিজের ট্র্যাক থেকে সরবে না। ভাইপোর এই ঢপবাজির নাটক যখন ধরা পড়ে গেল, সিঙ্গেল ডিজিটটা এবার বোধহয় বাংলার মানুষ কনফার্ম করিয়ে দেবে। আর সেটা যদি হয়, ওই 14 তলা থেকে কোথায় যে উদ্ভ্রান্তের মতো দিগ্ভ্রান্তের মতো ছুটে পালাতে হবে নাকি গঙ্গায় ঝাঁপ দিতে হবে, সেইটাই এখন মূল আলোচ্য বিষয় হয়ে গেল। ফলে সত্যিই প্যাঁচে পড়েছে দিদিমণির দল। যা কিছু করতে চাইছিল সব কিছুর সত্যতা ক্রমশ সামনে আসছে। কেননা এই রাজ্যে এখনও Kolkata High Court বলে একটি সংস্থা রয়েছে, যারা এই রাজ্যে এখনও নিশ্চিত করছেন যে আইনের শাসনটাই চলবে, শাসকের বেয়াদবি আইন চলবে না। আর তাই ভাইপো বাহিনী আজকের পর থেকে নতুন কি প্যাঁচ পয়জার কষবে সেটা নিয়েই বোধহয় ভাবতে ব্যস্ত হয়ে রয়েছেন। কি বলবেন আপনারা এই প্যাঁচে পঞ্চবাণ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।